আমরা ইতিপূর্বেই সাহেব নামের গোলাম নাটকের এগারো পর্ব দেখে ফেলেছি। এগারো পর্বে দেখা গেছে সাহেবের বউ পড়ে গিয়ে হাসপাতাল হাসপাতালে ভর্তি অবস্থায় মারা যায়, কিন্তু সাহেব তখন একা হয়ে যায়। তখন সাদিয়া আবার সাহেবের কাছে আসে এবং তাকে বুঝিয়ে তার বাড়িতে নিয়ে যায়। কিন্তু মেম্বার আবার জেল থেকে ছাড়া পেয়ে এসে সাদিয়াদের ক্ষতি করার চেষ্টা করে। এখন দেখা যাবে বারো পর্বে কি হয় এবং বারো পর্ব কবে আসবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। বারো নম্বর পর্ব আসবে পাঁচ তারিখে ঈগল টিম চ্যানেলে। সবাই দেখবেন এবং কেমন লাগবে নাটকটি, কেমন লেগেছে জানাবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।